ভাঙচুর করছে শেখ ফরিদ, শহীদ, সলে আহমদের ছেলে, আরো অনেক মানুষ। এগুলো তো আমি বউ মানুষ, এগুলোর কোনো আমি চিনি না।
কি কি নিছে আপনার?
আমার স্বর্ণ নিছে 5 ভরি, টাকা নিছে 5 লাখ টাকা, আলমারি খুলি ভাঙচুর করে টাকা পয়সা স্বর্ণ গয়না যা ছিল, তিনটা মোবাইল নিয়ে গেছে, দুইটা লাইট নিয়ে গেছে, আর ডেক হান্ডি সামান যা জিনিস যা আছে অর্ধেক ভাঙচুর করে রাখি গেছে আর অর্ধেক নিয়ে গেছে। আমি আমার মেয়েটারে লই, আমার বাচ্চারে লই দাঁড়ায় রয়েছি, আর আমার তুন আসি আমার বাচ্চাটারে আমার তুন কোলে তুন টানি লইয়া লইছে, লই আমার বাচ্চার কোলে কিরিচ বসাই দিছে গলার মাঝে। এবার আমি
এর গলায় কিরিচ বসাই দিছে না?
এখান দিয়ে কিরিচের এমনি করে বসাই দিছে। কয় খায়ের আহমদের ছেলের খায়ের মধ্যে রে বার করে দিলে, নাতিরে মাইর দিয়ে লাইলে খায়ের মধ্যে বার হয়ে যাবে। আমাকে দেখেন ভাই, আমার শ্বশুর কোনো ঘরে নাই, আমার শ্বশুর অনেক আগে চলে গেছে। আমার বাচ্চা নিয়ে না আপনাদেরকে ভাই বলাইছি, বাবা বলাইছি, এক কথা আমি ওদের পায়ের নিচে তুই কান্না শুরু করছি। আমার ছেলেটারে মারিয়েন না, আমার দরকার প্রয়োজনে আমারও জবো করিয়ে এলাম, তারপরে ভালো আছে। আমার
কে জবো করছে, ছুরি বসাইছে যে ওরে চিনেননি?
কয়েকজন ছেলেরা এসে দিন শেখ ফরিদের এগুলো ছেলে এগুলো আছে, আরো কয়েকজন আছে, এগুলোর এখন আমি কোনো চিনি না, এগুলোর এখন আমি চিনি না। এবার আমি যখন কান্না শুরু করছি, চিকে দিয়ে আর এবারে দুইটা মুরব্বী এসে আমার ছেলেটারে আমারে দিয়ে দিছে, কই বেড়াচ্ছে না, মাসুম বাচ্চা কি করছে, মাসুম বাচ্চারে মারিচ্ছে, কথা আমার কোলে দিয়ে দিচ্ছে। এবার আমার বাচ্চা এটারে কি, এবার আমার গলা তার আমার মেয়ের গলা কিরিচ বসাই দিচ্ছে, কিরিচ বসাই দিচ্ছে। আর আমরা কান্না করি রে মুরব্বী দোনোটা আবার কয় না, মহিলার কোনো দোষ নাই। এক কথা এবার আমার কাছে তো আমার বাচ্চা এটারে টানি নি রুমের ভিতরে ঢুকাইলাম, কয় বাচ্চা এটা নির্যাতন করমু, বাচ্চাটারে এদিকে দেয়। কথা কয় আতুন ছাড়ি লই যারগো আমার বাচ্চা, এই বাচ্চাটারে ছাড়ি লই যার ঘরে, আমাকে আপনাদের ঘরে মা বোন নাই, এটা তো মনে করবেন আমার মেয়ে না, এটা তো আপনাদের মেয়ের মতন, আমার মেয়েটার এরকম ক্ষতি করেন, আপনাদেরকে ভাই বলাইছি, এক কথা কই কান্না শুরু করছি। তারপরে আমার মেয়েটারে কিচ্ছে এখান তুন টানিনি আর এক রুমে নি বসাই কিরিচ ধরি রেখেছে। আর আমার শাশুড়ির ঘর তুন টানিনি, তো আমার শাশুড়ির অত্যাচার করে। এরপর আমগো মোটর কল খুলি লই গেছে গই, ঘরের মাঝে কোনো কিচ্ছু রাখে না, সব কিছু লুটপাট করে লই গেছে। আমি বাচ্চা দেন কত পানি খোঁজের, বাচ্চাটারে কত পানিও খাবাইতাম, পানি নাই, সব কিছু ভাঙচুর করে লই গেছে গই।
আচ্ছা,
এটারে আমরা এটার সুস্থভাবে আপনাদের কাছে আমরা বিচার চাই, আপনারা সুস্থভাবে এটার বিচার করে দেন। এভাবে যদি এরকম যদি করে, এভাবে কি থাকা যায় বাড়ির মধ্যে?